প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব মাইনাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়। আমি তোমাদেরকে আগে বলে দিচ্ছি যে আসলে ম্যাথমেটিক্সে বেসিক একটা ইম্পর্টেন্ট ব্যাপার, বেসিকটা বেসিকটা সবারই জানা উচিত, বাট আমরা দেখব ট্রিক। আমি বেসিকটাও দিব এই ক্লাসে, এটার উপরে একটা বেসিক ক্লাস দিব, বাট আজকে আমি দেখাবো ট্রিক, অর্থাৎ শর্টকাট ট্রিক বা ট্রিক কিভাবে তুমি সহজে মাইনাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাতটা শিখতে পারো সেটা দেখাবো, বেসিকটা আমি দেখাবো। তো ট্রিকটা দেখানোর জন্য আমি এখানে চারটা কোয়াড্রেন্ট নিয়ে নিলাম। এটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট, এটা হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট, এটা হচ্ছে থার্ড কোয়াড্রেন্ট, এটা হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্ট। তো এই চারটা কোয়াড্রেন্টে আমাদের একটা ট্রিক আছে, যেরকম all student all student take care. তার মানে চারটা কোয়াড্রেন্ট আমাদের চারটা মান আছে, অল স্টুডেন্ট টেক কেয়ার। আমরা জানি ত্রিকোণমিতিক যে অনুপাত, অর্থাৎ আমাদের ত্রিকোণমিতিক যে ফাংশন বা অনুপাত হচ্ছে সেটা হচ্ছে sine, cos, tan, cot, cosec, sec, এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আছে। তো আমাদের এখানে অল স্টুডেন্ট বলতে এই ছয়টা অনুপাতে এখানে পজিটিভ বোঝাচ্ছে। আমি আবারও বলে নিচ্ছি, এটা একটা ট্রিক। আর স্টুডেন্ট এস ফর হচ্ছে সাইন, সাইনকে ইন্ডিকেট করা হচ্ছে, আর সাইনের যে বিপরীত হচ্ছে কোসেক। এই দুইটা অনুপাত সেকেন্ড কোয়াড্রেন্টে পজিটিভ, খেয়াল করো, সাইন আর কোসেক। থার্ডে বলছে take, take T for tan, আর টেনের রেসিপ্রোকাল বা বিপরীত হচ্ছে কট, এখানে পজিটিভ। আর ফোর্থে হচ্ছে কস আর হচ্ছে সেক, তার মানে কস আর সেক এই দুইটা এখানে পজিটিভ। তো আমরা মাইনাস থিটা কোণটা যদি দেখি, sine minus theta, cos minus theta, sec minus theta, tan minus theta, cot minus theta এবং কোসেক মাইনাস থেটা। তো মাইনাস থেটা আমরা জানি একটা পজিটিভ কোণ হচ্ছে কোন দিকে যায়, একটা পজিটিভ কোণ উৎপন্ন হয় ঘড়ির কাঁটার বিপরীতে, অ্যান্টি ক্লকওয়াইজ অর্ডার, আর নেগেটিভ কোণ উৎপন্ন হয় ঘড়ির কাঁটার দিকে। তাহলে সেই হিসেবে মাইনাস থিটার অবস্থানটা হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্ট।
আর প্লাস থিটা যদি হয় সেটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্টে। তো মাইনাস থিটার যেহেতু অবস্থানটা ফোর্থ কোয়াড্রেন্টে, তাহলে ফোর্থ কোয়াড্রেন্টে কে পজিটিভ? কে আর সি। সি হচ্ছে কস আর সেক, এই দুইটা পজিটিভ, তার মানে কস আর হচ্ছে সেক, এই দুইটা বাদে যারা আছে সবাই নেগেটিভ হবে। তাহলে কস হয়ে যাবে পজিটিভ, সেক হয়ে যাবে পজিটিভ, আর বাকি সবাই নেগেটিভ হয়ে যাবে, বাকি সবাই নেগেটিভ। তাহলে আমরা ওই ট্রিকের মাধ্যমে আমরা এই মাইনাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে পারি। এটার বেসিকটা আমি ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে দিব। সবাইকে ধন্যবাদ।